Hi friend, welcome to my channel Study Tricks Bangla. Friends, এবছরে একাদশ শ্রেণীতে যারা রেজিস্ট্রেশন করতে পারেননি তাদের জন্য দারুণ একটি সুখবর আছে। একাদশ শ্রেণীতে আবার নতুন করে রেজিস্ট্রেশনের জন্য নোটিশ দিল সংসদ। আজ বিকালের দিকে সংসদের প্রশাসনিক ওয়েবসাইটে এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী দ্বিতীয়বার শিক্ষার্থী এবং স্কুলগুলোর জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করা হচ্ছে। তবে এই প্রক্রিয়া আর অনলাইনে সম্পন্ন হবে না। রেজিস্ট্রেশন করতে হলে স্কুলগুলিকে সরাসরি সংশ্লিষ্ট রিজনাল অফিসে যোগাযোগ করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। না তোমরা জানো, সংসদের তরফে আগে জানিয়ে দেওয়া হয়েছিল 2023 সালে আগস্ট মাসের মধ্যে যে সমস্ত পড়ুয়া রেজিস্টার হয়নি তারা 2024-এ একাদশ শ্রেণীতে বসতে পারবে না। সংসদের এই কড়া পদক্ষেপ নেওয়ার ফলে বিপাকে পড়েছিল অনেক শিক্ষার্থী। তাই পড়ুয়াদের কথা ভেবেই 3 দিনের পুনরায় রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করল সংসদ। তো এ ব্যাপারে সংসদের অফিসিয়াল নোটিফিকেশনে ঠিক কী বলেছে এবার একটু দেখে নেই। তোমরা দেখতে পাচ্ছ সংসদের অফিসিয়াল নোটিশ আজকে বিকালেই প্রকাশিত হয়েছে। নোটিশে বলেছে, attention all the heads of the institution and other concern, it has come to the knowledge of the council from different sources that students of several schools were not able to fill up the registration forms for appearing in class 11 examination 2024 till date. It is also very unfortunate that few of the institution did not fill up the registration form of their entire student solely out of their own negligence. Under the circumstances, considering the interest of the students and repeated requests from the schools, we decided to open the online portal for filling up the registration forms on 14/3/2024 to 16/3/2024, 3 days from 10 a.m. to 6 p.m. at respective regional office. তো তোমরা বুঝতে পারছো যে 14/3/2024 থেকে 16/3/2024 এই 3 দিন রেজিস্ট্রেশন করা হবে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সংসদের রিজনাল অফিসগুলিতে। The HOIs and representatives of such schools whose students are appearing in the class 11 examination this year without registration certificate may come to the concerned regional office of the council along with all necessary documents and register their students by providing their satisfactory explanation and deposition requisite fees and additional fine. তো যে সকল স্কুল একাদশ শ্রেণীতে তাদের ছাত্রছাত্রীদেরকে রেজিস্ট্রেশন করাতে পারেনি, সে সকল স্কুলের হেডমাস্টার মশাইগণ বা তাদের রিপ্রেজেন্টেটিভ সংসদের রিজনাল অফিসগুলিতে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে গিয়ে ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন করাতে পারেন। এক্ষেত্রে তাদেরকে এক্সপ্লেনেশন দিতে হবে এবং সাথে সাথে কিছু অ্যাডিশনাল ফিজও দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary এডুকেশনের সংসদ চিরঞ্জীব ভট্টাচার্যের সিগনেচার। তো যারা এবছর ইলেভেনে রেজিস্ট্রেশন করতে পারোনি, তাদের জন্য আবার একটি সুযোগ খুলে গেল। তারা 2024 সালের একাদশ শ্রেণীতে এক্সাম দিতে পারবে। তো তাদের ক্ষেত্রে এটি একটি দারুণ খুশির খবর। তো এই ছিল আমার আপডেট। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর এই খবরটি তোমার বন্ধু বান্ধবদেরকে জানাতে তাদের সাথে শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।